বলিউড অভিনেতা রণবীর কাপুর সবসময়ই তার অসাধারণ অভিনয় দক্ষতা ও বিভিন্ন ঘরানার ছবিতে পারদর্শিতার জন্য দর্শকদের মুগ্ধ করে এসেছেন। এবার তিনি নাকি প্রস্তুতি নিচ্ছেন হলিউডে বড় পরিসরে পা রাখার। গুঞ্জন উঠেছে তিনি নাকি এবারে যুক্ত হতে চলেছেন হলিউডের বিখ্যাত জেমস বন্ড ফ্র্যাঞ্চাইজিতে।
Name's Bond. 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 James Bond.
অভিনয়ের বহুমাত্রিকতা ও বিপুল জনপ্রিয়তার জন্য পরিচিত রণবীরের হলিউড যাত্রা নিয়ে ইতিমধ্যে বেশ উত্তেজনার সৃষ্টি হয়েছে ভক্তদের মধ্যে। ফিসফাস শোনা যাচ্ছে রণবীর নাকি বন্ডের নয়া ছবিতে বিশেষ চরিত্রের জন্য বিবেচিত হয়ে গিয়েছেন। আর জেমস বন্ডের এই নতুন ছবি পরিচালনার দায়িত্বে রয়েছেন মাইকেল বে, যিনি কিনা ট্রান্সফরমার্স এবং ব্যাড বয়েজের মতন ব্লকবাস্টার হলিউড হিট ছবির নির্মাতা। বে যদি সত্যি বন্ড সিরিজ পরিচালনা করেন, তবে তা হবে একেবারে নতুন যুগের সূচনা। ইন্ডাস্ট্রির অন্দরে আজকাল কান পাতলেই শোনা যাচ্ছে বন্ডের ছবির প্রযোজনা সংস্থা নাকি ইতিমধ্যেই রণবীর কাপুরের সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনা শুরু করেছে। সবকিছু ঠিক থাকলে 2025 সালের জুন মাসে বন্ডের এই নতুন ছবির শুটিং নাকি শুরু হয়ে যাবে। গুঞ্জন বলছে নতুন বন্ড ছবিটি হতে পারে একটি প্রিকুয়েল, যার পটভূমি হতে পারে 1950 বা 1960-এর দশকে। এটি আগের ছবিগুলোর চাইতে অনেকটাই আলাদা আঙ্গিকে নির্মিত হবে এবং নতুন করে বন্ড সিরিজের সূচনা ঘটাতে পারে। একই ছবিতে দেখা যেতে পারে নো টাইম টু ডাইয়ের পালামো চরিত্রে অভিনয় করা আনা দে আরামাসকে এবং সম্ভাব্য কাস্ট তালিকায় রয়েছেন ব্রিটিশ অভিনেতা চিওয়েটেল ইজিওফোরো। বলিউডের অ্যানিম্যাল ছবির বিশাল সাফল্যের পর রণবীর বর্তমানে একাধিক আলোচিত প্রজেক্টে যুক্ত রয়েছেন। এর মধ্যে রয়েছে অ্যানিম্যালের সিকুয়েল অ্যানিম্যাল পার্ক এবং ঐতিহাসিক সিনেমা রামায়ণ এবং সঞ্জয় লীলা বানসালির ছবি লাভ অ্যান্ড ওয়ার। যদিও জেমস বন্ড ছবির ব্যাপারে এখন পর্যন্ত রণবীর কাপুর কিংবা মাইকেল বের পক্ষ থেকে এই খবরের আনুষ্ঠানিক নিশ্চিতকরণ আসেনি, তবে বলিউড তারকার হলিউড অভিষেক নিয়ে জল্পনা উৎসাহ কিন্তু তুঙ্গে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আনুষ্ঠানিক ঘোষণা শোনবার জন্য, যেখানে তারা প্রিয় তারকাকে আন্তর্জাতিক পর্দায় দেখতে পাবেন এক নতুন রূপে।